সকলকে স্বাগত। আজকে আমি ডায়েট প্ল্যানের দ্বিতীয় পার্ট নিয়ে সবার সামনে হাজির হয়েছি। আমি আগের পার্টে অলরেডি ডিসকাস করেছি আমি আমার পিসিওডির যে সমস্যা, সেই সমস্যা থেকে আমাকে ডক্টর যখন ওয়েট লস করতে বলেন, সেই ওয়েট লসটা আমি কি ওয়েতে করেছি এবং কিভাবে করেছি, আমার টোটাল ডায়েট প্ল্যান আমি সেটা শেয়ার করেছি। এটা পার্ট 2, কারণ এটা Conception diet plan, মানে 18 কেজির মধ্যে ডক্টর আমাকে 18 কেজি ওজন কমাতে বলেছিল এবং তার মধ্যে 15 কেজি ওজন কমানোর পর আমি আমার ডায়েট প্ল্যানটাকে মডিফাই করেছি। 16:8 রেশিওতে আমি খাবার খেতাম, আর 16 ঘন্টা খেতাম না এবং 8 ঘন্টা খাবার খেতাম। তারপরে আমি যখন কনসেপশনের জন্য যখন নিজেকে রেডি করি, তখন আমি 12:12 রেশিওতে চলে যাই, মানে 12 ঘন্টা আমি খাবার খেতাম না এবং 12 ঘন্টা আমি খাবার খেতাম। এই পুরো যে টাইম স্প্যানটা সেটা 7:30 থেকে 7:30 হতো, মানে সকাল 7:30টার সময় আমি প্রথম খাবার খেতাম এবং সন্ধ্যে 7:30টার সময় আমি ডিনার কমপ্লিট করতাম। তো এক্ষেত্রে বলে রাখি, প্রথম যে আমি দিনে খাবার খেতাম সেটা খেতাম 6:30টায়, মানে এটাকে খাবার বলা যায় না। আমি ডিটক্স যে জলটা, যে ওয়াটার আমি খেতাম সেটা ছিল ব্ল্যাক রেজিন বা কালো কিশমিশ যেটা আমরা বলি না, সেটার জল, শুধু জলটাই খেতাম তখন। আমি এবং দেবায়ন দুজনে মিলে আমরা খেতাম। একটা বড় গ্লাসের মধ্যে সারা রাত কালো কিশমিশটাকে ভিজিয়ে রাখতাম এবং সেই জলটাকে আমরা দুজনে হাফ হাফ করে 6:30 নাগাদ খেতাম। তার সঙ্গে কিন্তু কোনো কিশমিশ বা অন্য কোনো কিছু খেতাম না। এবার যেমনটা বললাম, 7:30টার সময় আমাদের প্রথম খাওয়ার স্টার্ট হতো। 7:30টার সময় যে প্রথম খাবারটা খেতাম সেটা হচ্ছে যে কিশমিশের ভেজানো জলটা আমরা তখন খেলাম, মানে 6:30টায় খেলাম, 7:30টার সময় সেই কিশমিশটা খেতাম, তার সঙ্গে দুটো করে আমন্ড, আমি এবং দেবান দুজনে। ব্রেকফাস্ট যেটা বলে সেটা মোটামুটি 8টার সময় করতাম। নর্মাল একটা রুটি, সিজনাল কোনো একটা সবজি, চেষ্টা করতাম বিট খাওয়ার, অথবা বিট যেদিনকে খেতাম না সেদিনকে ক্যাবেজ বা বাঁধাকপি খাওয়ার চেষ্টা করতাম, তার সঙ্গে একটা গোটা ডিম। এর পরের খাবারটা যেটা হতো সেটা হচ্ছে একটা ফ্রুট, এবং সেটা শুধুমাত্র বেদানা, একটা গোটা বেদানা খেতাম। প্রথমেই বলে রাখি, যারা কনসেপশনের জন্য চেষ্টা করছেন তাদের জন্য দুটো জিনিস খুব ভাইটাল। এক নম্বর হচ্ছে আয়রন, দুই নম্বর হচ্ছে ভিটামিন সি। সেই কারণে বেদানার কিন্তু এখানে কোনো বিকল্প নেই, এটা নিজে উপকৃত হয়েছি সেই জন্য কথাটা বলছি। এক্ষেত্রে বেদানা বা যে কোনো সবজিও যদি আপনারা খান, যেমন আমি একটু আগে বললাম আমি বিটরুট খেতাম, সেটা তো হাই, মানে প্রচুর পরিমাণে আয়রন থাকতো, এবং এর সঙ্গে প্যারালালি লেবু খাওয়াটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দুটো কিন্তু একে অপরের পরিপূরক। সেক্ষেত্রে যে ফলটা চুজ করছেন বা যে সবজিটা আপনি চুজ করছেন, চেষ্টা করবেন সেটা যেন আয়রনের দিক থেকে ভরপুর হয় এবং ভিটামিন সি এর দিক থেকে ভরপুর হয়। তো 9:30টার সময় আমি একটা বেদানা খেতাম এবং চেষ্টা করতাম ঠিক তারপরে ফলিক অ্যাসিডের একটা সাপ্লিমেন্ট নেওয়ার, কারণ আমরা সকলেই জানি কনসেপশনের জন্য যখন আমরা কনসেপশন ডায়েট প্ল্যানের কথা বলছি তখন আমাকে আমার ডক্টর আগেই বলে দিয়েছিল যখন মানে আমরা প্ল্যান করব, ওয়েট লস করে যখন আমরা প্ল্যান করব তখন যেন একটা করে ফলিক অ্যাসিড ডায়েটে আমি ব্রেকফাস্টের পর অ্যাড করি। তো আমি ব্রেকফাস্ট 8টার সময় করতাম, সেই সময় অর্ধেক সময় ভুলে যেতাম যে আমাকে ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্টটা নিতে হবে। আমি ফলটা খাওয়ার পরে মোটামুটি 9:30 10টা নাগাদ আমি ওই সাপ্লিমেন্টটা নিয়ে নিতাম। এরপরে আসি লাঞ্চ। এই ক্ষেত্রে লাঞ্চটা আমি একটু আগে করতাম, মোটামুটি 12:30 1টার মধ্যে আমি লাঞ্চ করার চেষ্টা করতাম, একটু হেভি লাঞ্চ করার চেষ্টা করতাম। এবং এই লাঞ্চটা কিন্তু এর আগেও আমি বলেছি, আগের যে ডায়েট প্ল্যানটা আমি শেয়ার করছি সেখানেও বলেছি অনেকটা ভাইটাল একটা রোল প্লে করে, এখানেও একটা বড় রোল আছে। এখানে প্রথমে একটা বড় বোল স্যালাড নিতাম, তার মধ্যে শসা থাকতো, গাজর থাকতো, বিট থাকতো। বিট প্রচুর আমি খেয়েছি কনসেপশন যখন আমরা চিন্তা ভাবনা করেছি যে না আমরা এখন চিন্তাভাবনা করতে পারি, তখন প্রচুর বিট আমার রায়তার মধ্যে বিট থাকতো, আমার স্যালাডের বোলে বিট থাকতো। হ্যাঁ, তো বিট প্রচুর আমি খেয়েছি সেই সময়। এমন একটা কিছু একটা দিন যেত না যে বাড়িতে বিট নেই, মানে সব সবজি হয়তো নেই কিন্তু বিটটা আছে, এরকম ছিল আর কি। তো একটা বড় বোল স্যালাড নিতাম। পরের খাওয়াটা ছিল ভাত, এক বাটি ভাত। আমি তখন রুটি কিন্তু খেতাম না, আমি ভাতই খেতাম। ভাতের সঙ্গে পালং শাক, যদি পালং শাক না থাকে, মানে আমি শীতে কনসিভ করেছি, পালং শাকটা মোটামুটি অ্যাভেলেবেল ছিল ওই সময়ে, আর আসামে মোটামুটি পালং শাক অ্যাভেলেবেলই থাকে অল টাইম। তো ওই টাইমে প্রথম হচ্ছে পালং শাক। যদি পালং শাক কখনো কখনো মানে বোর হয়ে যাচ্ছি খেতে খেতে, তো তখন বিভিন্ন রকম শাক, নানান ধরনের বাকি শাকগুলো ইন্ট্রোডিউস করতাম ডায়েটে। তো মেনলি চেষ্টা করতাম পালং শাক রাখার। তার সঙ্গে খুব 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 ভাইটাল একটা জিনিস, সেটা হচ্ছে তিল বাটা অথবা পামকিন সিড বাটা। সেটা কি করে করতাম, সিম্পলি কড়াইতে রোস্ট করতাম, মিক্সিতে সেটাকে গুঁড়ো করতাম, সামান্য একটু সর্ষের তেল দিতাম, দিয়ে একটু লঙ্কা দিয়ে সেটাকে খেতাম। পামকিন সিড, সেসমি সিড বা তিল বাটা, অথবা যদি মনে হতো যে এই দুটোর মধ্যে একটাও ভালো লাগছে না, কালো জিরে বাটা। কিন্তু একটা দিনও এমন ছিল না যে কোনো একটা বাটা নেই, লাঞ্চে কোনো বাটা নেই, এটা কোনো দিন ছিল না।
শাক, শাকের সঙ্গে বাটা, তার সঙ্গে ডাল, এবং ডালটা আমি চেষ্টা করতাম একটু ফাইবার রিচ, মানে খোসা সমেত মুগ ডাল, খোসা সমেত মুসুর ডাল, এই টাইপের ডালগুলো আমি খাওয়ার চেষ্টা করতাম। আর তার সঙ্গে আমি সত্যি কথা বলতে সেই সময় আর নতুন করে কোনো সবজি নিতাম না, যেহেতু শাক, বাটা, ডাল এগুলো অলরেডি রয়েছে। দুটো করে মাছ তখনও নিতাম এবং সেই মাছটা আমি চেষ্টা করতাম ভীষণ কম অয়েলে তৈরি করার, কারি গোছের না, চেষ্টা করতাম হালকা ফ্রাই থাকবে বা এয়ার ফ্রায়ারে সেটাকে বেক করা, এরকমই চেষ্টা করতাম। এবং তারপরে রায়তা, যেটা আমি আগেও ফলো করতাম, যেটা বলছিলাম বিটরুটের রায়তা বা যে কোনো ধরনের রায়তা। এবার লাঞ্চের শেষে কিছুটা টাইম গেলে আমি মোটামুটি হাফ অ্যান আওয়ার পরে ওমেগা 3 ফিশ অয়েলের একটা করে সাপ্লিমেন্ট নিতাম। যে সাপ্লিমেন্টটা আমাকে, আমি যে জিম জয়েন করেছিলাম সেখান থেকে আমাকে বলে দিয়েছিল যে ফিশ অয়েলটা যাতে আমি নিই, সেটা কিছু বেনিফিট ছিল সেই জন্যই বলেছিল, এবং সেটা অবশ্যই কনসেপশনের জন্য তো ওমেগা 3-র কোনো বিকল্প নেই। তো যাই হোক, ফিশ অয়েলটা নেওয়ার পরে আমি মোটামুটি 2:30 নাগাদ, একটার মধ্যে আমার লাঞ্চ হয়ে যেত, 2:30 নাগাদ আমি কিন্তু একটা মুসম্বি নিতাম অথবা কমলা লেবু নিতাম, যেটা আমি আগেও বললাম আয়রনের সাথে ভিটামিন সি এর একটা বড় ভূমিকা আছে, মানে আয়রন এবং ভিটামিন সি দুটো প্যারালালি কনসেপশনের জন্য নেওয়াটা ভীষণ ভীষণ দরকার। সেজন্য আমি সেই মুহূর্তে মানে 2:30 নাগাদ আমি একটা যে কোনো ধরনের একটা লেবু, যদি কোনো লেবু বাড়িতে না থাকে আমি সিম্পলি পাতি লেবু শরবত করে খায় না মানুষ, লবণ বা চিনি দিয়ে, আমি লবণ বা চিনি দিতাম না, শুধু জলের মধ্যে সেটাকে আমি সিম্পলি স্কুইজ করতাম, করে খেয়ে নিতাম। আর ঠিক তার 2 ঘন্টা বাদে আমি জিঞ্জার টার্মারিক টি যেটা, সেটা রেগুলার নিতাম। তখন কিন্তু আমি গ্রিন টি বা কিছু নিতাম না। আমি আগেও বলেছি গ্রিন টি আমার একেবারেই পছন্দের তালিকার মধ্যে নয়, সেই জন্য আমি খেতাম না। আমি জিঞ্জার টার্মারিক টিটা খেতাম। এখানে বলে রাখি আদা বা হলুদেরও একটা বড় ভূমিকা আছে কনসেপশনে। 7:30 নাগাদ, 7টা থেকে 7:30টার মধ্যে আমি ডিনার করতাম। ডিনারে কোনো কোনো দিনও ডালিয়া নিতাম, চেষ্টা করতাম ডালিয়াটাকে অ্যাভয়েড করে নানা রকমের সবজি দিয়ে আমি চিকেন স্টু যেটাকে বলে সেটা খেতাম, মানে তখন আমি লবণ অ্যাড করতাম ডায়েটে, এবং তার সঙ্গে ইদার আমি চিকেন স্টু নিতাম, না হয় আমি ডাল নিতাম। যে ডালটা নিতাম, যদি ডাল নিতাম তো সেটা আমি অবশ্যই খোসা সমেত ডাল নেওয়ার চেষ্টা করতাম, আর যদি ডালটা না নিতাম শুধু ডালিয়া, কখনো কখনো এমনও হয় যে ডালিয়াটা, ভুট্টার ডালিয়া যেটাকে বলা হয়, সেটা একদম কম অয়েলে প্রেশার কুকারে সিটি দিয়ে নানান ধরনের সবজি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে খেয়ে নিতাম। তো এই ছিল আমার 7:30 থেকে 7:30, মানে 12 ঘন্টার Diet Plan. এর মধ্যে অবশ্যই আমাকে বলতে হবে আমি রেগুলার হাঁটতাম, তখন আমি কিন্তু জিমটা বন্ধ করে দিয়েছিলাম। তারও একটা কারণ ছিল আমার পায়ের কিছু ইস্যু, কিছু প্রবলেম চলে আসে, সে কারণে আমাকে ডক্টর জিমটায় যে ধরনের এক্সারসাইজ হয় সেটা করতে বারণ করেছিল, সেই জন্য আমি যেতে পারতাম না জিমে।
আমি হাঁটতাম রেগুলার 1 ঘন্টা করে হাঁটতাম। যেই সময়টা আমি প্রথমে বললাম আমি ডিটক্স ওয়াটারটা নিচ্ছি, কিশমিশের জল যেটা, সেটা নেওয়ার পরে আমার মেয়েকে স্কুলে ড্রপ করে আমি রেগুলার 1 ঘন্টা হাঁটতাম। তারপরে এসে বাড়িতে এসে যেমন বাকি খাবারগুলো শুরু করার সেগুলো শুরু করতাম। আমি আবারও করে নতুন করে বলছি, পুরো ডায়েটে আমার যদি এই যে ডায়েটগুলো আমি বললাম, ডায়েট চার্টটা বললাম, সবসময় তো সব কিছু অ্যাভেলেবেল থাকে না, তবে মাথায় এটা সবসময় রাখতে হবে আমাকে আয়রন রিচ ফুড খেতে হবে, আমাকে ভিটামিন সি রিচ ফুড খেতে হবে। এইটা যদি আমার মাথায় থাকে আমি এটাকে নতুন করে মডিফাই করতে পারবো। তো আশা করি এটা সকলের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আমার ডায়েট প্ল্যান যদি কারোর কোনো উপকারে লাগে তাহলে আমার নিজের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, নতুন অনেক ভিডিও নিয়ে আগামী দিনে আমি হাজির হচ্ছি। ততক্ষণ খুব ভালো থাকবেন।